আমরা অনেক করেছি।
কয়টা?
আপনার কটা বাজে?
8টা। এই নাইয়ান, আমরা এখানে আসি আজান দিছি না?
কটা বাজে আজান দেখেন। ও ব্রো, একবার টাকা এটা দেখ
এটা কম্বিনেশনটা দেখ ভালো হয়েছে। আমরা করছি, আমরা শুরু করছি, ভালো হয়েছে।
এইদিকে আরেক বাইরে কাজ করতেছে, তবে ওনাদের এই পর্যন্ত যতটুকু করছে এটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে ওনারা একদম প্রফেশনাল। আমি সত্যি যেটুকু করছে এটুকুতেই মুগ্ধ। সকাল থেকে ফেনী শহরের অন্যান্য গ্রাফিতিগুলো বা দেয়াল লেখনীগুলো আমি দেখেছি, তবে ওনাদের সিম্পলের মধ্যে যেটুকু আমি দেখতে পাচ্ছি এটা সত্যি আমার কাছে মনোমুগ্ধকর মনে হচ্ছে। একদম যদি আমি বলি গ্রাজুয়েশন লেভেলের আর্টিস্ট যেটা বলা হয় সেটাই আমার কাছে মনে হচ্ছে। যদিও এখনো তেমন কোনো কাজ করেনি, কিন্তু সামান্য যেটুকু করছে এটাই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখা যাক, আমরা শেষ পর্যন্ত দেখবো যে ওনারা আসলে কি করেন। আমি এখান থেকে এখন বিদায় নিলেও পরবর্তীতে আমি এখানে আবার ফিরে আসবো ওনাদের কাজটা দেখার জন্য।
এই আপনারটা মাছ
খাবার তো খাইলেছেন
আপনারটা ওই ওখানে নিলে ভালো হবে, হয়ে যাবে।
বাইরে কি প্রফেশনাল এই কাজের সাথে জড়িত?
প্রফেশনাল আছে আমাদের আলী ভাই, আমি not professional, চেষ্টা করতেছি।
জি,
যেটা ধারণা করেছিলাম আসলে প্রফেশনাল ছাড়া এমন কাজটা সম্ভব না। আমি সকাল থেকে অনেকগুলো কাজ আপনাদেরকে দেখিয়েছি এবং দিন শেষে সবটাই আপনাদেরকে একটা ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো যেটা বলছিলাম যে প্রফেশনাল ছাড়া এটা আসলে সম্ভব না। ওনাদের কাজটা দেখেই বোঝা যাচ্ছে যে সামান্য যেটুকু করছে এটাইতে বোঝা যাচ্ছে যে কতটা মানসম্মত কাজ ওনাদের। ভাইয়ের নাম কি?
আমার নাম মাহবুব রহমান।
মাহবুবুর রহমান। আপনি এটা কি প্রফেশনালি করে থাকেন? আপনার কোনো অফিস বা?
প্রফেশনালি Arabic Calligraphy অফিস না, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো কার্ড আছে? যদি আমাকে একটা কার্ড দিয়ে দেন তাহলে আমি।
কার্ডের সঙ্গে কার্ড নাই,
আচ্ছা, আপনাকে কোথায় পাওয়া যাবে যদি একটা ঠিকানা বলেন আমাকে?
ঠিকানা মোবাইল নাম্বার নিলে যোগাযোগ করলে পাবেন আর কি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01875569891,
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলবেন, নাম।
01875569891, এটা হলো মোবাইল নাম্বার। নাম মাহবুবুর রহমান।
আচ্ছা, আপনাকে এই নাম্বারে কল দিলে পাওয়া যাবে। ঠিক আছে। যেটা বলছিলাম যে সামান্য ওনারা যেটা দেখাইছে এটা আমার কাছে বেশ লাগছে, যে পরবর্তীতে সম্পূর্ণ কাজটা যখন শেষ হবে কি হয় সেটা আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে আবার আমরা ফিরে আসবো। এখনকার মতো যাচ্ছি এখান থেকে।